আজ ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কলমি শাক দিয়ে মুসুরির ডাল। তো আগেই আমি মুসুরির ডালটা ভালো করে সেদ্ধ করে ফুটিয়ে নিয়েছি, জাল করে নিয়েছি। তো এটাকে আমি এখন আর একটু বলক তুলে নেব। আর একটু বলক তুলে নিলে উতলে আসলেই আমি যে কুচিয়ে রেখেছি কলমি শাকটা, সেই কলমি শাকটা আমি দিয়ে দিব। তো পরিমাণ মতো দিতে হবে, যাতে বেশি নাও হয়, বেশিও না হয় কমও না হয়, সেই বুঝেই দিতে হবে। তো তো এখন আমি কলমি শাকটা দিয়ে আরও ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে জাল করে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি ইয়েও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজটাও ডালের সাথে দিয়ে দিয়েছি। তারপর এখন আমি রসুন দিয়ে বাগার দিয়ে নেব। তো আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি রসুনটা দিয়ে বাগার দিয়ে নেব। শুধু রসুন দিয়ে বাগার দেবো, আর কিছুই নয়, শুধু রসুন দিয়েই বাগার দিব। তো প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল আজকে সম্পূর্ণ রান্না সাদা তেলেই হচ্ছে। তো প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে তারপর এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দুইটা শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে আমি একটু ভেজে নেব। তারপর হচ্ছে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে ভেজে নিয়ে তারপর আমি বাগারটা দিয়ে নেব। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, এই গরমে আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই আপনারা এভাবে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি বাগারটা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন আমি বলক তুলে নিব। বলক তুলে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খুবই মজা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। একদমই গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।